Hello guys, welcome back to my channel Gayatri Roy blog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি চলে এসেছি হলাম এপারে বাংলা রেস্টুরেন্টে। যদিও বা এখানে আসার আমাদের কোনো প্ল্যান ছিল না, তো কোথায় যাব কোথায় যাব ভাবছিলাম, তা চলে আসলাম এখানে যে রাতের তাহলে এখানে ডিনারটাও সেরে নেওয়া যাক। তারপরে ভাবলাম যে না, আগে সবার প্রথমে অর্ডারটা দিয়ে নিই, কেননা আবার অর্ডার দেবো ওতেও তো আবার অনেকটা লেট হবে না, তো আরও বেশি রাত হয়ে যাবে। তো তার জন্য আগে আমরা ভাবছিলাম যে অর্ডারটা দিয়ে নিই। তো বান্ধবীকে বলছিলাম যে ও কী খাবে, তো বলছিলো তুই যেটা খাবি সেটাই দে। তো ভাবলাম যে কী দেই কী দেই ভাবতে ভাবতে তো অনেকটা সময় লাগিয়ে দিচ্ছিলাম। তো অনেক সময় তো দেখছিলাম যে কী কী মেনু আছে না আছে। আর তোমাদেরকে বলে দিচ্ছি যে এই রেস্টুরেন্টটা হলো মালদাগুড়ির ঠিক মেন রোডের সাইডেই আছে, খুব একটা ভিতরে যেতে হয় না, মানে মেন রোডের সাইডেই আছে, এটা খুব একটা ভিতরে না, ভিতরে না বলতে গিয়ে মানে মেন রোডের সাইডেই বলা যায়। তো ওখানে আছে। তো অনেকক্ষণ থেকে আমরা মেনু কার্ড দেখে যাচ্ছি দেখেছি, তো বললাম যে না তাড়াতাড়ি করে অর্ডার দে, বাইরেও বৃষ্টি পড়ছে, যেতে হবে আবার। তো তখন তো অর্ডার দিয়ে দিল। তো খাবার আসতে অনেকটা সময় লেটও লাগছিলো। তো আমরা ওখানে অতটা সময় কী করবো কী করবো ভাবছিলাম, তো ভাবলাম যে একটু তাহলে ভিডিও করা যাক। তো বসেই যেহেতু আছি এতক্ষণ, তো এদিকে এটা হলো আমার বান্ধবী, তোমরা তো আগেই চেনো। তো তোমাদেরকে আমি পুরো ইসেটা দেখাচ্ছি। আর সত্যি মানে ভেতরে ঢোকার সময় ওখানে একটা বসার জায়গা ছিল, যদি বা তোমাদেরকে ওটা আমি ঠিক যাওয়ার সময় দেখাবো যে কেমন কি ছিল। তো এখানে দেখি যে একটা কার্ডের মতো ছিল, তো এখানে লেখা ছিল যে এপারে বাংলা। তো দেখো এই সিনারিটাও সত্যি খুব সুন্দর লাগছে। আর তোমাদের যদিও বা আমি হয়তোবা দেখাতে পারলাম না যে মানে পুরো দেওয়ালে মানে অনেক ছবি ছিল, অনেক কিছুরই ছবি ছিল, সেটা আমি তোমাদেরকে হয়তোবা ঠিকঠাক দেখাতে পারলাম না। আর দেখো তোমাদের দেখাচ্ছি এটা মোটামুটি যে রেস্টুরেন্টটা সত্যি খুব ভালোই ছিল, খারাপ ছিল না, মোটামুটি তো যেমন হয় সেমনই ছিল। আর এই রেস্টুরেন্টে অনেকদিন থেকে আসবো আসবো ভাবছিলাম, তো আসা হয়ে ওঠে না, তো এটাই প্রথমবার আসলাম। তো এখানে এসে দেখি না সত্যিই খুব ভালো লাগছে। তারপরে দেখো বলতে বলতে আমাদের খাবার চলে এসেছে। তো ভাবলাম না ফটাফট আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার যেতে হবে যেহেতু, তো এর জন্য ফটাফট আমরা খাবার সার্ভ করে নিচ্ছি নিজেরাই। তো দেখি না এখানে আমার বান্ধবীটাই আমাকে সার্ভ করে দিচ্ছে, তো ভালোই হলো। আর এখানকার হলো সত্যি বলতে যে বাসন্তী পোলাওটা যে বানিয়েছে সত্যি মানে অসাধারণ, মানে সেটা বলে বোঝাতে পারবো না, মানে এতটা পরিমাণে টেস্টি ছিল। আর মাংসটাও সত্যি খুব ভালো ছিল, আর যে কোনো খাবারই সত্যি খুব ভালো ছিল। তারপরে চলে আসলাম হলো ওয়াশরুমে। তারপরে দেখো তোমাদেরকে ওয়াশরুমটাও আমি দেখাচ্ছি। দেখো এখানে সত্যি মানে এখানেও খুব সুন্দর ব্যবস্থা আছে, মানে কোনো সমস্যা হবে না। ধরো যে কেউ বাইরে থেকে আসলো, যে একটা তো ওয়াশরুম দরকার, তো সেই জায়গাটাও পাওয়া যায়, তো সেটাও খুব ভালো আছে। তারপরে এটা হলো হ্যান্ড ওয়াশ, তো আমি জাস্ট এমনি করছিলাম, সেমন কিছু একটা ব্যাপার ছিল না। তো দেখছিলাম যে না মেশিনটা ঠিক আছে কি না সেটা ট্রাইয়ের জন্য। তো তোমরাও কেউ এমন করো কি না দুষ্টামি, তো সেটা তোমরা আমাকে কমেন্টে জানিও। তারপরে এখানে আছে কিছু সময় একটু তাহলে ভিডিও করেই নিই। তো বান্ধবী বাইরে ছিল, তো আমি এখানে অনেকটা সময় ধরে বসেই ছিলাম। তারপরে অনেকটা টাইম লাগলো, তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম।
তারপরে তোমাদেরকে দেখাবো হলো বাইরের জায়গাটা, মানে ঠিক রেস্টুরেন্টের ভিতরের জায়গায় বলবো ওটা। মানে এই যে দেখো বাইরে একটু মানে বসার জায়গার মতো আছে, দেখো এই জায়গাটাও খুব সুন্দর লাগছে। তো এখানে ফটো তুললাম। তো তারপরে এখানে ভাবছিলাম যে না একটু ভিডিও টিডিও করি, তো এই জায়গাটা তো বান্ধবী তুলছিল, তো ওই আমাকে বলে তুই ওখানে বস, তো আমি তোকে ভিডিও করে দিচ্ছি। তারপরে দেখো এই যে এপারে বাংলা রেস্টুরেন্ট উপরে লেখাই আছে, সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। এ দেখো এখানে কিছু সময় আমরা বসেছিলাম, তারপরে ভাবলাম যে না এখন বের হওয়া যাবে, অনেক লেট হয়ে যাচ্ছে। তারপরে তো আমরা অলরেডি বেরিয়ে গেলাম। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, শেয়ার, সাবস্ক্রাইব করো। এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।